এই যে দর্শক দেখুন, অনেকে বলবে যে গরুটা দাঁড়িয়ে আছে, গরুটা মনে হয় হাঁটতে পারে না। এই যে দর্শক দেখুন, এইভাবে রাখেন, এই দাঁড় করেন, দাঁড় করেন, এদিকে মুখটা এদিকে থাকবে।
র
আশরাফ ভাই, এই যে একটুখানি রোদ্দুর নিয়ে আসেন, একটু হালকা হালকা।
র আর এই গরু যে নিবি পাবনার রাজা, যে কোনো মানুষ আশপাশে তিন গাড়ির ভাড়া তার লাগবে না, তার প্রমাণ আমি লগতে দেখা দিচ্ছি।
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে ভাই? কি রে, দুইজন দুইজন রাজার পিঠে উঠে গেল, দুইজন দুইজন, আরে তিনজন উঠাচ্ছে।
এটা বাস্তবে বাস্তব বাস্তবে প্রমাণ। এই
আরে ভাই কি করতেছেন আপনি?
না না না, আরে
তিনজন গরুর পিঠে, ওরে সম্রাট, চারজন, চারজন গরুর পিঠে।
র লগতে তার লগতে প্রমাণ।
আর মানে যে কয়জন গরুটা কিনতে আসবে সবাই গরুর পিঠে চলে যেতে পারবে, গাড়ি ভাড়া লাগবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাকে গরু কিনতে এসে তারা ট্রাকে করে নিতে হয়, অনেক টাকা খরচা যায়।
না না না,
আর আপনার এই গরু কিনতে গেলে
আরে কোনো গাড়ি ভাড়া লাগবে না, গাড়ি ভাড়া দিয়ে লিয়ে আসি আমি দাদা, গাড়ি ভাড়া দিয়ে আমি লিয়ে আসি, আর কেউ গাড়ি ভাড়া লাগবে না।
হ্যাঁ মানে গাড়ি ভাড়া দিয়ে আপনি নিয়ে আসছেন, কিন্তু আর কারো গাড়ি ভাড়া দিতে হবে না।
যে না,
দর্শক আমরা আপনাদেরকে দেখাই, এই হলো পাবনার রাজা। এই যে দর্শক দেখুন, দুই হাজার পঁচিশ সালের রাজা আশরাফুল ভাই পাবনা লেখা আছে, ঈদ মোবারক লেখা আছে। আমরা একটু আপনাদেরকে একটু দেখাই যে এই গরুটাকে এই গাবতলী হাটে এই প্রথম এত সবচেয়ে বড় গরু। আমাদেরকে একটু বলবেন আশরাফুল ভাই, কত টাকায় আপনি গরুটাকে বিক্রি করবেন?
এই গরুটার দাম চাইছি আমি পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ, পনেরো লক্ষ টাকা।
জি।
এটা বিশেষত্ব কি একটু বলবেন? আপনার কাছ থেকে পনেরো লক্ষ টাকা দিয়ে কেন গরুটি কিনবে?
বিশেষত এই আপনি এই এই মুখের দিন আপনি ভিডিও ধরেন সম্পূর্ণ জায়গায় এক, আর এর গুণ তো আপনি সবাই দেখতেছে, এর যে গুণটা সবাই দেখতেছে, আমি একা দেখতেছি নি।
মানে এই যে গরুটাকে হাঁটতেছে, আপনি আপনি বলতেছেন এই যে আপনি নিজে কি গরুর পিঠে উঠছিলেন কখনো?
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে যেখানে যেতেন আপনি কি গরুর পিঠে করে যেতেন?
হ্যাঁ আমি আমি বাড়িতে অনেকে উঠেছি, বাড়িতে অনেক উঠেছি আজকু
হ্যাঁ, মনে করেন একটু পিছনের সাইডটা একটু গরুটাকে ঘুরে দেখে ভাই, একটু গরুটাকে দেখতে দেন, চলেন। এই সরো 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 সরো, আমরা একটু গরুটাকে দেখাই। যারা গরুটাকে ক্রয় করে, গরুটা কত বড় সাইজের একটি গরু, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই সরো, এই যে দর্শকের দেখুন আপনারা, বিগ সাইজের একটি গরু, সেই গরুটাকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। কয়জন গরুটার পিঠে উঠছে, একটু গরুটাকে ঘুরে দেওয়া যায় এদিকে, হালকা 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 আমরা একটু ঘুরে দেখাই।
চারজন, চারজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাবুরা তোমরা সবাই এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে ওকে, দাঁড়াও, হ্যাঁ এই রাখেন, এই রাখেন, রাখেন।
হ্যাঁ।
বারে বাহ, অনেক সুন্দর।
আচ্ছা এবার এসব
এই এই একটু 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 তাকো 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 তাকো, আমরা একটা ছবিটা নিয়ে নিই।
হ্যাঁ
ওটা আরেকজন ওটাও যে নেমে গেছে, সে আবার ওটাও। ভাই একটু একটু সামনে নেন, একটু সামনে নেন, একটু দেখাই দেই গরুটাকে। হ্যাঁ একটু সামনে নেন, আর একটু একটুখানি একটুখানি সামনে, একটুখানি সামনে।
আস আস আ আ একটু হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ভাই পিছন থেকে একটু ইয়ে দেন, নাড়া দেন গরুটাকে, সামনে যাও একটু। ছবিটা নিয়ে একটু ভালো করে, বড় করে। হ্যাঁ হ্যাঁ, গরুটার ছবি নিন, ছবি নিন।
হ্যাঁ
হ্যাঁ এই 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 ভাই, এই ছেলে সরো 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 বাবু সবাই সামনে তাকাও, বি দেখাও, বি দেখাও, সবাই বি দেখাও। আর সবাই আপনার সামনে দাঁড়ান একটু, এই থাকেন, এই থাকেন, বেশি যাই না, বেশি যাই না, একটু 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 এদিকে, এই এই তাকান। আশরাফ ভাই, আশরাফ ভাই ক্যামেরার সামনে।